আসসালামু আলাইকুম। আমন্ত্রণ মাস্টার মিডিয়ার সন্ধ্যার সংবাদে আপনাদের সাথে আছে আমি ফাতিমা আক্তার মিষ্টি। এতক্ষণ শুনছিলেন প্রধান প্রধান সংবাদের শিরোনামগুলো, এবার বিস্তারিত। রাজধানীর মোহাম্মদপুরে যেন একটা হুমকির মুখে পড়ে আছে। আজ দিনকাল আর আপনার চুরি, ছিনতাই, দখলদারি বেড়ে চলেছে। এখন আমাদের সহকর্মী মোহাম্মদপুরে অবস্থান করছেন শিলা। শিলা, মোহাম্মদপুর রায়বাজারে এখনকার ঘটনা দর্শকদের উদ্দেশ্যে বিস্তারিত বলো। আসসালামু আলাইকুম, আমি শিলা, এখন অবস্থান করছি মোহাম্মদপুরের রায়বাজারে। এখানে আসলে প্রতিদিনের ঘটনা, হেরোইন, গাঁজা এটাও পাচার হচ্ছে এবং মানুষ আসলে অনেক নেশাগ্রস্ত হয়ে পড়েছে। বেড়িবাঁধ সংলগ্ন এখানে মানুষরা দিনে দুপুরে রাতে চলাফেরা করতে পারে না, সবাই হুমকির মুখে। এলাকাবাসীরা অভিযোগ, প্রশাসনের এখানে কিছু গাফলতি আছে, যাদের কারণে তারা নিরাপত্তা পাচ্ছে না। প্রশাসনদের প্রতি দাবি যে আসামিগুলি ধরা হচ্ছে, কিন্তু প্রতিদিনই তারা এটা আবার জেল থেকে ছাড়া পাচ্ছে। এখানকার এলাকাবাসীর অভিযোগ। এই পর্যন্তই এখন আমার কাছে সংবাদ। Master media, আমি ফাতিমা আক্তার মিষ্টি, master media, ঢাকা।
সবাই তাহলে দিন। উনি কিন্তু একাধারে রিপোর্টার, প্রেজেন্টার।